নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান ক্লাব তাঁবুতে। আজকে ক্লাবে একটি এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল, কারণ আপনারা সকলেই জানেন যে সামনেই মোহনবাগান দিবস আসছে, আগামী 29 জুলাই মোহনবাগান দিবস, এবং সেই উপলক্ষে মোহনবাগান দিবসের দিন কারা কারা পুরস্কৃত হচ্ছেন সে সমস্ত নামই আজকে ঘোষণা করলেন সচিব সৃঞ্জয় বসু। তিনি আর কি কি জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
Best supporter of the year Ripon Mondal, যে জামশেদপুর ম্যাচে এ হয়েছিল, মার খেয়েছিল সে। Referees award Milan Dutta. Best sports official Kamal Kumar Maitra, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশনের সেক্রেটারি। বেস্ট স্পোর্টস জার্নালিস্ট দুজনেই আমাদের মধ্যে নেই, অরুণ সেনগুপ্ত আর মানস চক্রবর্তী। Best athlete Shrimati Archita Banerjee. Best hockey player Shri Arjun Sharma. Best youth footballer Dipendu Biswas. Best cricket player Ranjit Singh Khaira. Best forward Jamie Maclaren. Best football player senior Apuia. Life time achievement award Raju Mukherjee ক্রিকেটে। আমাদের মোহনবাগান রত্ন তো আগেই ডিসাইড হয়েছে, স্বপন সাধন বোস। আমাদের মেম্বারদের, আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে, সেখানে সৌরেন্দ্র সৌম্যজিৎ পারফর্ম করবে আর ইমন পারফর্ম করবে। তো প্রথম হাফটা সৌরেন্দ্র সৌম্যজিৎ হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডস প্রোগ্রাম হবে, তারপরে ইমনের প্রোগ্রাম আছে। তো আমাদের মেম্বারদের প্রতি একটা করে টিকিট মেম্বারদের ফ্রি দেওয়া হবে এবং মেম্বারদের তার সাথে যদি তারা তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায়, তাহলে পার মেম্বার আরও তিনটে টিকিট দেওয়া হবে at the rate of 50 rupees each. সাপোর্টারদেরও ticket দেওয়া হবে 50 টাকা করে। আমাদের ওখানে খাবারও ব্যবস্থা থাকবে। মেম্বারদের একটা করে খাবার কুপন দেওয়া হবে, যেটা আমরা একটা 500 টাকার বক্স করব খাবারে, কিন্তু মেম্বারদের আমরা সেটা দেবো 200 টাকা করে। আর সাপোর্টাররা বা এরা যারা কার্ড নেবে সেই অনুযায়ী আমরা অর্ডার দেব, তারাও কুপন আমরা কার্ডের সাথেই দেব। সেই কুপন নিলে 500 টাকা করে সাপোর্টাররাও খাবার নিতে পারবে। একটা ফুল মিল যেমন আমরা এখানেও দিতাম মাঠে, সেমনি একটা ফুল মিল ওখানেও অমনি করে দেওয়া হবে। প্লাস সাপোর্টারদেরও 50 টাকার টিকিট বলেছি। আমাদের মাঠে ফ্ল্যাগ হয়েস্টিং হবে 2টোর সময় এবং 2টো থেকে আমাদের এখানে যে প্রাক্তন প্লেয়ারদের ম্যাচ হয়, সেটা 2টো থেকে 3টে আমাদের এখানে ম্যাচটা হবে। তারপরে 5টার সময় আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আরেকটা জিনিস আমরা ডিসাইড করেছি আজকে, যে আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা হয়েছে, সেটা নিয়ে আমরাও খুব চিন্তিত, যেমন আমাদের সাপোর্টার, সদস্য সবাই খুব চিন্তিত। আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের যে চিন্তা সেটা আমরা যাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে আমাদের চিন্তাটা প্রকাশ করব এবং জানতে চাইব যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি বা কত দূরে কি এগিয়েছে এই আইএসএল নিয়ে। কারণ এই অনিশ্চয়তা আমাদের, যদিও এএফসির জন্য টিম করতেই হচ্ছে, ডুরান্ড আছে, কিন্তু এই অনিশ্চয়তা নিয়ে তো ভারতীয় ফুটবল এগোতে পারবে না। আর যেখানে আমাদের আইএসএল এতটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে এখন, তো সেইটা নিয়ে আমরা যাদের সাথে কথা বলা তাদের সাথে কথা বলবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিদের সাথে, এবং আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা সত্যি চিন্তিত যে কোথায় কবে হবে।